আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গাজায় একের পর এক ইসরায়েলি সেনাদের লক্ষ্যবস্তু করা হচ্ছে, আর এখন আরও এক নেতানিয়াহুর আদরের সন্তান সেখানে নিহত হয়েছে। বলা হচ্ছে সে ছিল ইসরায়েলের সবচেয়ে ভয়ঙ্কর স্নাইপার, যে বহু নিরীহ ফিলিস্তিনকে হত্যা করেছিল। আর এবার এক নতুন মিশন ও অপারেশনের জন্য তাকে বিশেষভাবে গাজায় পাঠানো হয়েছিল। কিন্তু উল্টো দুঃসংবাদ এলো ইসরায়েলের জন্য। কে এ ব্যক্তি? আজ আমি আপনাদেরকে তাকে দেখাতে চলেছি। এই ঘটনার পাশাপাশি বড় একটি খবর এসেছে। এতদিন হিজবুল্লাহ চুপচাপ ছিল, কিন্তু এখন যখন লেবাননে একের পর এক হামলা চালানো হচ্ছে, তখন হিজবুল্লাহ হুতি যোদ্ধাদের সঙ্গে মিলে ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে। ঠিক এই সময় সৌদি আরবের সীমান্তে সতেরো লাখ হুতি যোদ্ধা প্রস্তুত অবস্থায় দাঁড়িয়ে আছে। তারা চাচ্ছে সৌদি আরব যেন তাদের জন্য সীমান্ত খুলে দেয়, যাতে তারা ইসরায়েলের দিকে অগ্রসর হতে পারে। আরেকটি বড় খবর আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, কিভাবে হিজবুল্লাহ এবং হামাস এই দুই দল একসাথে একটি যৌথ অভিযান ইসরায়েলের ভেতরে চালাতে যাচ্ছে। আরেকটি খবর এসেছে, আরেকটি দেশ ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আজ আমি আপনাদেরকে দেখাবো ভারতের গদি মিডিয়া কিভাবে মোসাদ নামে একটি টুইটার হ্যান্ডেল থেকে যে কোনো খবর চালিয়ে দেয় এবং সেই ভিত্তিহীন খবরকে কতটা গুরুত্ব সহকারে প্রচার করে গুজব ছড়ানো হচ্ছে। চলুন শুরু করি এই ছবির মাধ্যমে। চেহারা দেখানো হয়নি, কিন্তু বলা হয়েছে সে ছিল ইসরায়েলের টপ স্নাইপার, যাকে সেনাবাহিনী অনেক বিশ্বাস করত। কারণ সম্প্রতি ছাব্বিশ, পঁচিশ, চার, দশ, বারো জন করে ইসরায়েলি সেনা নিহত হচ্ছিল। এরপরই তাকে বিশেষভাবে পাঠানো হয়, কারণ হামাসের পক্ষ থেকে যেসব স্নাইপার কাজ করছে তারা খুবই ভয়ঙ্কর এবং লক্ষ্যভেদে নিপুণ। এই স্নাইপারকে পাঠানো হয়েছিল যেন নতুনভাবে এক অভিযান শুরু করা যায়, যেমন তারা আগে ফিলিস্তিনিদের উপর হামলা চালাত। কিন্তু এবার উল্টো এই স্নাইপারই হামাসের হামলার শিকার হয়েছে। দাবি করা হচ্ছে মাত্র এক গুলিতেই সে মারা যায়। একটি কালো ব্যাগে করে তার মরদেহ ফিরিয়ে আনা হয়, এমনটাই জানানো হয়েছে। চলুন এবার দেখি হিজবুল্লাহর পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিও, যেখানে ছবিসহ বিস্তারিত কিছু তথ্য তুলে ধরা হয়েছে। এটি নিঃসন্দেহে একটি বড় খবর। বন্ধুরা, ঠিক এমন সময় যখন হুতি যোদ্ধারা সৌদি আরব থেকে ইসরায়েলে আসার জন্য প্রস্তুত বসে আছে, এবং ঠিক তখনই হিজবুল্লাহর পক্ষ থেকে এই ভিডিও প্রকাশিত হয়েছে। খবর এসেছে হিজবুল্লাহ এখন হাই অ্যালার্টে। হিজবুল্লাহ রেড অ্যালার্ট লেভেল জারি করেছে এবং তাদের যোদ্ধাদের সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলেছে, কারণ ইসরায়েলের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনা তৈরি হয়েছে। এই ধরনের একাধিক খবর সামনে এসেছে, যেখানে বলা হয়েছে হিজবুল্লাহ এখন পুরোপুরি প্রস্তুত, বড় ধরনের হামলার পরিকল্পনা করছে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে আমরা প্রস্তুত আছি। Israel যেভাবে লেবাননের উপর কার্যক্রম চালাচ্ছে, এর প্রেক্ষিতে জানানো হয়েছে নভেম্বর দু হাজার চব্বিশ বিশে Israel ও লেবাননের মধ্যে একটি যুদ্ধবিরতি বা সিজ ফায়ার হয়েছিল, কিন্তু তারপর থেকে বলা হচ্ছে Israel প্রায় চার হাজার বার এ সিজ ফায়ার ভঙ্গ করেছে। এখন হিজবুল্লাহর যোদ্ধারা প্রস্তুত অবস্থায় আছে, আর হামাস তো আগেই Israel এর জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। এ অবস্থায় হিজবুল্লাহ একটি বড় আঘাতের জন্য প্রস্তুত। একদিকে এই খবর, অন্যদিকে আরেকটি বড় ব্রেকিং নিউজ। হুতিরা Israel এর বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ ঘোষণা করেছে। তারা প্রতিশ্রুতি দিয়েছে, ফিলিস্তিনে নিহতদের প্রতিশোধ নিতে আমরা আমাদের সমস্ত শক্তি ব্যবহার করব, আমরা ইয়েমেনের পক্ষে আছি। তারা দাবি করেছে হুতি যোদ্ধারা পুরোপুরি যুদ্ধের ঘোষণা দিয়েছে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে তৃতীয় ও চতুর্থ ধাপে এই ঘোষণা এসেছে। এই রিপোর্টের একটি বিশেষ দিক হলো, এখন কেবল বিচ্ছিন্ন হামলা নয়, বরং সম্পূর্ণ যুদ্ধের ঘোষণা করা হয়েছে। এখন আর শুধু জাহাজ ডুবিয়ে দেওয়া বা এক দুটি জায়গায় হামলা নয়, তাদের পরিকল্পনা হলো হুতি যোদ্ধারা Israel এর ভেতরে ঢুকে Israel দখল নেবে এবং প্রতিশোধ নেবে, এমনটা বলা হয়েছে হামাস ও হুতি যোদ্ধাদের পক্ষ থেকে। এইসবের মাঝেই আরেকটি খবর এসেছে। ইয়েমেনি গোত্রের যোদ্ধারা সৌদি আরবের সীমান্ত পার হওয়ার চেষ্টা করছে, যাতে তারা গাজা যুদ্ধে Israel এর বিরুদ্ধে যোগ দিতে পারে। যেমন আমি আগেই বলেছিলাম, সতেরো লাখ হুতি যোদ্ধা প্রস্তুত। তাদের মধ্যে অনেকে বর্তমানে সৌদি সীমান্তে অবস্থান করছে। তারা গাজা যুদ্ধের অংশ হতে Israel এ যেতে চাইছে। এদিকে সৌদি আরব ইয়েমেন সীমান্তে গোলাবর্ষণ শুরু হয়েছে, অর্থাৎ সৌদি ইয়েমেন সীমান্তে চরম উত্তেজনা তৈরি হয়েছে। সৌদি আরব সীমান্ত খুলে দিচ্ছে না, আর ইয়েমেনের যে যোদ্ধারা প্রস্তুত অবস্থায় বসে আছে, যাদের বিশেষভাবে Israel এর উপর হামলা চালানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তাদের Israel এর ভেতরে ঢোকার দরকার। তারা বলছে, আমরা তো এই কারণে প্রশিক্ষণ নিয়েছিলাম যেন Israel পর্যন্ত পৌঁছাতে পারি, আমাদের শুধু একটা সেফ প্যাসেজ দরকার। তাদের দাবি, এর মানে এই নয় যে আমাদের ট্যাঙ্ক বা অস্ত্র রাজধানী দিয়ে যাবে, আমরা চাই সীমান্তবর্তী এলাকা দিয়ে নিরাপদে যেতে, যেন আমরা অস্ত্রসহ পার হতে পারি। কিন্তু সৌদি আরব সেটা করতে দিচ্ছে না, বরং উল্টো তাদের উপর হামলা চালিয়েছে, এমনটাই দাবি করা হয়েছে। এখন চলুন আরেকটি বড় খবর দেখি। দেখুন, একদিকে নেতানিয়াহু বলছেন আমরা আমাদের দরজা খুলে দিয়েছি, সাহায্য পাঠানো হচ্ছে, কিন্তু অপরদিকে বাস্তবে কি ঘটছে দেখুন।
אנחנו חולים!
ইসরায়েলি সেটেলাররা শারীরিকভাবে আক্রমণ করছে, সাহায্যবাহী ট্রাক আটকে দিচ্ছে, যেসব ট্রাক গাজায় সাহায্য নিয়ে যাচ্ছে তাদের আটকানো হচ্ছে এবং বারবার এমনটা করা হচ্ছে। আমি আগেও আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে ইসরায়েলি সেটেলাররা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তারা কারো কথা শুনছে না। ওয়েস্ট ব্যাংকে তাদেরকে ইচ্ছাকৃতভাবে উস্কে দেওয়া হয়েছে যাতে তারা ফিলিস্তিনিদের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, গাড়ি পুড়িয়ে দেয়। তারা এসব করছে আর সরকার চুপচাপ দাঁড়িয়ে আছে। এই ঘটনার পর নেতানিয়াহু বলছেন, আমি তো সাহায্য পাঠাচ্ছি, কিন্তু তারই এক মন্ত্রী বলছেন নেতানিয়াহু এখন দেউলিয়া, পাগল হয়ে গেছেন, ফিলিস্তিনিদের হত্যা করা উচিত। এটাই তার মন্ত্রীর বক্তব্য। এবং এখন ইসরায়েলি সেটেলাররাও সেই রকমই আচরণ করছে।
এইসবের মাঝে আরেকটি বড় ব্রেকিং নিউজ এসেছে। নেদারল্যান্ড ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বা স্যাংশন দেওয়ার কথা বিবেচনা করছে। আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী নেদারল্যান্ড একটি বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের, নেতাদের এবং মন্ত্রীদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে নতুন নিষেধাজ্ঞা আরোপের চিন্তা করছে তারা। কারণ গাজায় যা কিছু ঘটছে তা যুদ্ধ অপরাধ হিসেবে স্বীকৃতি পাচ্ছে। এখন শুনুন একজন মার্কিন সিনেটরের বক্তব্য। লিন্ডসে গ্রাহাম কি বলছেন?
Well, I talked to Cindy McCain uh, last night. Um, here's some good news for the people in Gaza.
তিনি বলেছেন, Israel সেভাবে গাজার উপর সম্পূর্ণ দখল করতে চায় যেভাবে আমরা টোকিও আর বার্লিন দখল করেছিলাম। একেবারে আগ্রাসী যুদ্ধ শেষ করে দখলে নিতে চায় তারা। এরপর গাজাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে এবং তারপর নতুন করে গাজার পুনর্নির্মাণ করা হবে। এটা বলছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। এখন দেখুন, ইসরায়েলি মিডিয়া নিজেরাই স্বীকার করেছে গত এক মাসে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় এক হাজারের বেশি শিশু হত্যা করেছে। Israeli army killed around one thousand children in Gaza over past month. অর্থাৎ গত এক মাসে এক হাজার ফিলিস্তিনি শিশুকে ইসরায়েলি আর্মি হত্যা করেছে। এ কারণেই একের পর এক ভয়ঙ্কর খবর সামনে আসছে। এখন একটা খবর দেখি ইন্ডিয়া টিভির। এটা ভারতের একটা টিভি চ্যানেল। তারা বলছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি নেশা করেন এবং সারাদিন ঘুমিয়ে থাকেন। এটা নাকি একটা বড় তথ্য ফাঁস। আসলে এটা কোনো ফাঁস নয়, এই গুজব ছড়ানো হয়েছে মোসাদ নামক একটি ফেক টুইটার হ্যান্ডেল থেকে। মোসাদ ইসরায়েলের বিখ্যাত গোয়েন্দা সংস্থা, কিন্তু এখন তারা এতটাই হাল ছেড়ে দিয়েছে যে কোনো সঠিক তথ্য তাদের হাতে আসছে না। তাই গুজব ছড়িয়ে আর প্রোপাগান্ডা চালানোই এখন তাদের প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। মোসাদের সেই টুইটার হ্যান্ডেল থেকে একটি মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়া হলো, আর সেটা নিয়েই ভারতীয় মিডিয়াগুলো প্রচার চালাচ্ছে। তদন্ত তো দূরের কথা, তারা যাচাইও করেনি। তারা বুঝতেই পারল না যে তারা যার সম্পর্কে লিখছে তিনি শুধু একজন সাধারণ মুসলিম নেতা নন, তিনি ইরানের সর্বোচ্চ নেতা এবং বিশ্বের বহু মুসলমানের চোখে অন্যতম শ্রদ্ধেয় ব্যক্তি। তার সম্পর্কে এমন গুজব ছড়ালে শুধু ব্যক্তি নয়, দুই দেশের সম্পর্কেও বড় প্রভাব পড়বে। এটা শুধু একটা খবর নয়, এর রাজনৈতিক ও কূটনৈতিক মূল্য অনেক বেশি। সম্প্রতি আপনারা নিশ্চয়ই দেখেছেন ভারতের এক কথিত সেনা বিশেষজ্ঞ গৌরব আর্য নিজেকে কখনো জেনারেল কখনো কর্নেল বলেন। তার অযাচিত মন্তব্যে কত রকম সংকট তৈরি হয়েছে। এখন আবার সেই ধরনের ভুল ইন্ডিয়া টিভি করছে ইরানের মতো গুরুত্বপূর্ণ দেশের বিরুদ্ধে গুজব ছড়িয়ে। তাদেরকে জবাবদিহি করা উচিত নয়? তাদের কাছে তথ্যগুলো এলো কোথা থেকে? আয়াতুল্লাহ খামেনি মাদক সেবন করেন, সারাদিন ঘুমিয়ে থাকেন। এই ধরনের খবর ভুয়া, বিভ্রান্তিকর এবং বিপজ্জনক। এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যেমন ইরান একাধিকবার Israel বিরোধী অবস্থানে আমাদের দেশের প্রশংসা করেছে, আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে, কিন্তু এই ধরনের মিডিয়া চ্যানেলগুলো সেই সম্পর্ককে নষ্ট করে দেওয়ার কাজ করছে। এখন শুনুন এই লোকটি ঠিক কি বলছে।
That's a Jewish place. You need to respect this. Can you please put it inside?
Okay, this is very harsh.
I'm respecting your religion.
It's very harsh.
I'm respect.
No, you're you're not you're you're not respecting my religion.
Can you please?
আসলে ঘটনাটি হলো, ইসরায়েলের এক নিরাপত্তা রক্ষী জেরুজালেমের কাছে পৌঁছানো এক খ্রিস্টান ভক্তকে বলেছিল, আপনার ক্রস বা ধর্মীয় চিহ্ন খুলুন, তবে আপনি ভেতরে ঢুকতে পারবেন। তখন ওই খ্রিস্টান ব্যক্তি দাঁড়িয়ে বলেছিলেন, আপনি আমার ধর্মের সম্মান করছেন না। এখন ভাবুন, এই খ্রিস্টান কারা? এরা সেই খ্রিস্টান যারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, অর্থাৎ আমেরিকান, যে দেশ ইসরায়েলকে পূর্ণ সমর্থন দিচ্ছে, ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে, যুদ্ধ করার সামর্থ্য দিচ্ছে। আর ইসরায়েলি হলো সেই দেশ যারা গাজার ভেতরে থাকা একমাত্র ক্যাথলিক চার্চটিকেও ধ্বংস করে দিয়েছে। এরা সেই মানুষ যারা সব কিছু ধ্বংস করেছে, ধর্মীয় স্থান পর্যন্ত রেহাই পায়নি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।